নমস্কার, আমরা চলে এসেছি পজিটিভ বার্তার বিকাশ Talk show অনুষ্ঠানে। আমি অদিতি আপনাদের সাথে প্রত্যেক দিনের মতো আমাদের এই অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। আমাদের সাথে আজকে আমাদের পজিটিভ বার্তা স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন শান্তিনিকেতন ইনস্টিটিউট অব পলিটেকনিক কলেজের কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টের একজন ফ্যাকাল্টি অহিদা সুলতানা মহাশয়া। নমস্কার।
নমস্কার ম্যাম।
আহ ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আমাদের সাথে আজকে থাকার জন্য। আমরা যে জিনিসটা নিয়ে আজকে ওনার সাথে কথা বলবো তা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ এআই, আমাদের আজ এবং আগামী। আমরা সরাসরি চলে যাব আমাদের আজকের যে প্রশ্ন উত্তর পর্ব, সেই পর্বে। ম্যাডাম, প্রথমেই আপনার থেকে যে জিনিসটা আমার জানার সেটা হচ্ছে এই কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, এই জিনিসটা আসলে কি?
এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা হচ্ছে মান এখনকার দিনে দৈনন্দিন জীবনে মানুষের কাজকে বা চিন্তা ভাবনাকে খুব সহজ করে তুলেছে। মানে ধরুন একটা এক্সাম্পল দিয়ে বলি যে আজ হয়তো আমি ভাবছি যে কোনো একটা টপিক নিয়ে আলোচনা করব, তো হতেই পারে সেই টপিকটা পুরো ডিটেলসে আমার চাই। তো নর্মালি আমি চ্যাট জিপিটিতে যদি এআই একটা টপিকটা যদি দিয়ে দিই, সেটা আমাকে এআই কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়ে দেয়। তো আমাদের দৈনন্দিন জীবনে এআই ভূমিকা অনেক এখন।
হুম মানে আমাদের প্রত্যেকটা জিনিসকে এরকম ভাবে আমরা যদি কিছু খুব ইজিলি পেতে চাই, তো তখন আমরা সেটা এআই এর মাধ্যমে খুব ইজিলি পেয়ে যাব।
হ্যাঁ, পেতে চাই। হ্যাঁ,
আমাদের এই দৈনন্দিন জীবনে এআই কোথায় কোথায় ঠিক ব্যবহার করা হচ্ছে?
সব থেকে যেটা মানে ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে ফোনে। মানে আমরা দেখুন এখন যদি অনলাইন শপিং করছি, সেটাও কিন্তু এআই সাহায্যে। মানে অনলাইন শপিং বলুন বা গুগলে কোনো টপিক সার্চ করা বা যে কোনো কোনো কিছু, বা হচ্ছে ইউটিউবে, মানে ইউটিউবে যদি কোনো একটা টপিক সার্চ করছি তার রিলেটেড সেই সাজেশন চলে আসছে। প্লাস মানে ফোন বা মানে দৈনন্দিন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই এখন আমাদের এআই ভূমিকা আছে।
মোবাইল ফোনে আমরা কিভাবে মানে এআই ব্যবহার করি?
মোবাইল ফোনে মোবাইল ফোনে হচ্ছে যেটা হচ্ছে একটা স্টুডেন্টের ক্ষেত্রে যদি বলি বা একটা একটা শিক্ষক বা শিক্ষিকার ক্ষেত্রে যদি বলি, সেটা হচ্ছে ধরুন আমাদের মানে আমরা টাইম পাচ্ছি না, একটা রুটিন ক্রিয়েট করতে হবে আমাকে। তো রুটিনটা যদি আমাকে ক্রিয়েট করতে হয়, তো সেক্ষেত্রে কী করলাম, আমি রুটিনটা ঠিক কবে কোন ক্লাস আছে বা কী আছে সেটা আমি যদি এআই চ্যাট জিপিটি দিয়ে দিই, আমার ওরা যে মানে চ্যাট জিপিটি কিন্তু কী করে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমার রুটিনটা ক্রিয়েট করে দেয়। বা হতে পারে একটা সাজেশন যদি বলি, একটা কোনো টপিকের ওপর সাজেশন বলুন বা অ্যাসাইনমেন্ট ক্রিয়েট করতে হলো, তো সেক্ষেত্রে আমি টপিকটা খালি দিয়ে দিলাম, সেই অ্যাসাইনমেন্টের কোশ্চেনগুলো আমাকে দিয়ে দিল। মানে একটা শিক্ষক শিক্ষিকাকে শিক্ষিকার কাজকেও খুব সহজ করে তোলে।
দিদি,
আবার যদি বলি স্টুডেন্ট, তো একটা স্টুডেন্টের ক্ষেত্রেও কিন্তু সেইটা কাজগুলোকে খুব সহজ করে। মানে তাদের কি হচ্ছে, একটা কোশ্চেনের অ্যান্সার তৎক্ষণাৎ সেটা সেটা পেয়ে যাচ্ছে। তো এটাই
মানে আমাদের পড়াশোনা বা শিক্ষাক্ষেত্রে এভাবেই ঠিক কাজে লাগছে।
কাজে লাগছে।
ডাক্তারি বা হাসপাতালের কাজে কিভাবে এআই আমাদেরকে সাহায্য করতে পারে?
হচ্ছে এক্স রে বা এমআরআই টেকনোলজি বা আমাদের আমাদের যে হসপিটাল ম্যানেজমেন্টের ডেটা এন্ট্রি কাজ কাজগুলো নিয়ে সেটা ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের থ্রুতে, যেটা যেটা আমাদের এআই কাজে লাগছে, সেই সেইতেও আমরা কিন্তু কাজটা করতে পারি এআই। তো এটা একটা বড় ভূমিকা।
চাকরির ক্ষেত্রে এআই এর কারণে কি নতুন কোনো সুযোগ কিছু তৈরি হচ্ছে?
হ্যাঁ, কারণ কি এখন যদি ওরা মানে আমাদের যারা স্টুডেন্টরা আছে তারা যদি এআইয়ের মানে প্রোগ্রামিং বা এআই রিলেটেড কোনো প্রজেক্ট করে, তাহলে সেক্ষেত্রে কী হচ্ছে, তারা হয়তো সাইবার সিকিউরিটি বা আপনার মেশিন লার্নিং ইঞ্জিনিয়ারিং বা ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম বা তো যেমন এমএনসি কোম্পানিতে বা সফটওয়্যার ডেভেলপার হতে পারবে, সাইবার সিকিউরিটি বা মানে সাইবার সিকিউরিটি ডেভেলপার এগুলো হতে পারবে। তো সেক্ষেত্রে এখন যদি ওরা এআইয়ের প্রজেক্ট করে থাকে বা প্রোগ্রামিং শিখে থাকে, তাহলে সেক্ষেত্রে ওদের সেই জবগুলো পেতে কোনো অসুবিধা হবে না।
অনেকেই বলে যে এআই চাকরি কমিয়ে দেবে, এটা কি সত্যি?
কিছুটা হলেও সত্যি, কারণ মানে আমাদের যে আগের কাজগুলো আছে, ডেটা এন্ট্রির কাজগুলো, সেগুলো বা সেগুলোর কাজগুলো কিন্তু এখন আমাদের ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে চলে এসেছে এআই। তো সেক্ষেত্রে কাজগুলো মানে আগেকার কাজগুলোকে কমিয়ে দিয়ে নতুন নতুন প্রযুক্তি তৈরি করবে, তাতে তাতে ভবিষ্যতে যাতে আরও মানে আপডেট হতে পারে, এই জন্যে তারা হ্যাঁ হ্যাঁ, তার জন্যে ডেটাবেস ম্যানেজমেন্টের থ্রু যাতে তারা ডেটা এন্ট্রির কাজগুলো করতে পারে, সেই জন্যে এআইয়ের ভূমিকা আছে।
মানে কাজ কমে যাচ্ছে মানুষের। এআই ব্যবহারে ঠিক কি কি বিপদ বা ঝুঁকি থাকতে পারে?
যেমন এআইয়ের ভালো দিক আছে, তেমন খারাপ দিকও আছে।
সব জিনিসেরই যেমন একটা ভালো দিক থাকবে, খারাপ দিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ দিকও আছে। তো এর খারাপ দিক যদি আমি বলি, তাহলে খারাপ দিকও কিন্তু অনেক আছে। কারণ এখনকার দিনে মানে কারোর যদি মানে সোশ্যাল মিডিয়াতে পার্সোনাল তথ্য বা পার্সোনাল কিছু সোশ্যাল মিডিয়াতে থাকছে, সেগুলোকে খুব অপব্যবহার করছে। মানে যেমন হচ্ছে কারোর একটা পিকচার, সেটাকে এআই দিয়ে খুব বাজে এডিট করে সেটাকে ছেড়ে দেওয়া হচ্ছে, বা কী করছে, তারপরে হয়তো কোনো ভুলভাল তথ্য ছড়াচ্ছে, এটা কিন্তু এআই থ্রুতেই করছে। তো মানে এটা একটা খুব বাজে দিক যে এআই এর ক্ষেত্রে কী হচ্ছে, মানে সোশ্যাল মিডিয়াতে বাজে ইনফরমেশন ছড়ানো হচ্ছে, একটা কারোর পার্সোনাল তথ্যগুলো ঠিক মানে ঠিকঠাকভাবে থাকছে না, সেগুলোকে অপব্যবহার করছে, মানে বাজেভাবে ছড়ানো হচ্ছে। প্লাস আমরা এটা যদি স্টুডেন্টদের ক্ষেত্রে দেখি, তাদের ক্ষেত্রে তো খুবই বাজে একটা মানে এফেক্ট পড়ছে। কেন বলি, কারণ আমাদের টাইমে কী হতো, আমাদের টাইমে যেমন এআইটা এগুলো এতটা ছিল না, তখন আমরা কী করতাম, স্কুলে যেতাম, পড়াশোনা করতাম, আমরা যদি সেই টপিকটা বুঝতে না পারতাম স্যার ম্যাডামকে গিয়ে আবার বলতাম যে এটা আমাদেরকে আবার বুঝিয়ে দিন। কিন্তু এদের ক্ষেত্রে কী হচ্ছে, ওরা আগে থেকেই সেই টপিকটা সম্বন্ধে জেনে নিচ্ছে, ইউটিউবে সার্চ করছে, গুগলে সার্চ করছে, সেটার অ্যাডভান্স হয়ে যাচ্ছে।
মানে অ্যাডভান্স হয়ে যাচ্ছে তো সেক্ষেত্রে।
কিন্তু কোথাটা কোথাও হলে যে স্যার ম্যাডামদের সাথে যে ইন্টারেক্ট করা, সেটা কিন্তু হারিয়ে যাচ্ছে। তো বাজে এফেক্ট তো আছেই।
ভবিষ্যতে এআই আমাদের সমাজকে কিভাবে বদলাতে পারে?
আরও অনেক ভালোভাবে, মানে আরও অনেক কিছু আপডেট হতে পারে। যেমন এখন যদি আমাদের যারা নিউ জেনারেশনের স্টুডেন্টগুলো, তাদেরকে যদি এখন আমরা কোডিং শেখাই, তাদেরকে যদি প্রজেক্ট করানো হয় এআই রিলেটেড বা এআই রিলেটেড কোনো গেম দেওয়া হয় যে এটা নিয়ে মানে ওরা দেখবে, তাহলে কোনো প্রোগ্রামিং করতে বলা হলো, তো আমাদের যেমন একটা প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে যেমন এইটার আউটপুট ঠিক একটা লজিক লাগিয়ে মানে লজিক দিলাম, সেইটার আউটপুট ঠিক এটা আসতে পারে, এই প্রোগ্রামিংটা করলাম, এটার আউটপুট ঠিক এটা আসতে পারে। তো সেক্ষেত্রে তাদের কী হয়, ছোটো থেকে মানে একটা আইডিয়া চলে আসে যে মানে লজিক ক্রিয়েট করতে পারে, নতুন নতুন একটা লজিক ক্রিয়েট করে একটা প্রোগ্রামিং তারা লাগাতে পারে। তো সেক্ষেত্রে যেমন শিক্ষা ব্যবস্থা কিন্তু খুব সহজ করে তুলেছে। কারণ আগেকার মানে স্টুডেন্টরা কী হচ্ছে, যদি কারোর এরকম আছে যে ফ্যামিলি কন্ডিশন ভালো না, সে হয়তো একটা ভালো টিচার নিয়ে পড়তে পারছে না, সেক্ষেত্রে সে you AI এর সাহায্যে ভালোভাবে সেই পড়াটা করতে পারছে, অনলাইন কোর্স করতে পারছে, যেগুলো ফ্রি অনলাইন কোর্স থাকে, এগুলো হচ্ছে।
এআই এর সাহায্যে।
বা আমাদের স্বাস্থ্যসেবা যেটা, সেটা আরও উন্নত হতে পারে, আরও নতুন নতুন অনেক টেকনোলজি হতে পারে যেগুলোতে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা আরও উন্নত হতে পারে।
ছোটদের জন্য এআই শেখা কি দরকার? মানে তাহলে তারা কিভাবে শুরু করবে?
এআই শেখা তো এখন ছোটো থেকেই শেখানো খুব দরকার, কারণ তারা যদি ছোটো থেকে শিখে রাখে তাহলে আশা করি মানে বড় হয়ে ওটার সম্বন্ধে মানে কোনো আলাদা জানতেও হবে না।
আলাদা করে জানতে হবে না।
তো শেখা দরকার। প্রথমে হচ্ছে তাদেরকে প্রোগ্রামিংয়ের প্রতি একটা ধারণা আসতে হবে, প্রোগ্রামিং ছোটো থেকেই প্রোগ্রামিং শেখা শেখানোর দরকার। এবং কি ওদের প্রোগ্রামিংয়ে আমরা যেমন ম্যাথামেটিক্যাল মানে ম্যাথামেটিকভাবে একটা প্রোগ্রাম ম্যাথকে সলভ করি, তেমন প্রোগ্রামিংয়েও একটা কি একটা নতুন নতুন লজিক লাগায়, সেই সেটার একটা আউটপুট আসে। তো ওরা সেই মানে আস্তে আস্তে ধারণা হবে, প্লাস হচ্ছে কোডিং ভালো করে করবে, প্র্যাকটিস করবে। এবার এআই রিলেটেড কোনো প্রজেক্ট করলো বা এআই এর কোনো ওদেরকে গেম দেওয়া হলো, যেটা ওরা ওটার প্রতি ধারণা আসে কীভাবে হলো, কেন হলো। তো ছোটো থেকে ওই ধারণাগুলো আসলে সুবিধা হবে।
আমরা শুনলাম ম্যাডামের থেকে, উনি আমাদের আজকে যে বিষয় নিয়ে কথা বললেন তা হচ্ছে এআই। আমাদের অনুষ্ঠানের আমরা আজকে একদম অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছি। আমাদের অনুষ্ঠান আজকে আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পজিটিভ বার্তার পাশে থাকবেন। নমস্কার।